Los Angeles পৃথিবীর অন্যতম ধনী এবং সুন্দর শহর, বিলাসিতার প্রতীক, হলিউডের কেন্দ্রবিন্দু। আজ সেই শহর পরিণত হয়েছে ছাই আর ধোয়ার জমিনে। কেন এত ভয়াবহ রূপ নিল এই দাবানলের? পুরো শহর এখন জনশূন্য। প্রকৃতির গজব নাকি মানবসৃষ্ট ষড়যন্ত্র? আজ আমরা খুঁজে বের করব এই ভয়াবহ দাবানলের আসল রহস্য। ক্যালিফোর্নিয়ার গরম মরুভূমি, শুষ্ক মাটি আর সান্টানা বাতাসের সাথে মিলেই দাবানল ছড়িয়ে পড়েছে। তবে এই আগুন কি শুধুই প্রাকৃতিক, নাকি এর পেছনে রয়েছে গোপন কোনো উদ্দেশ্য? আমেরিকার মতো ক্ষমতাধর দেশ, এত উন্নত ফায়ার সার্ভিস, তবুও এই দাবানল নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। বাতাসে আর্দ্রতা নেই, আর এই শুষ্ক মাটিতে রয়েছে সান্তনা নামক বিপজ্জনক বাতাস, এবং এটি একই সময়ে শহরের এক অংশ থেকে শহরের অন্য অংশে আগুন ছড়িয়ে দেয়। বাতাসের তীব্র শক্তি এবং শুষ্ক পরিবেশ অল্প সময়ের মধ্যে এই আগুন নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। আগুন খুব দ্রুত জনগণের কাছে পৌঁছায়। প্রথম শিকার শহরের ধনী এলাকা। হলিউডের বিখ্যাত তারকারা, যারা এই শহরে জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করেছেন, তাদের বাড়িঘর এবং সম্পত্তি হারিয়েছেন। সেই তালগাছের ছায়ার রাস্তা, যেখানে প্রতিদিন বিলাসবাহুলের গাড়ি চলে, সেই রাস্তা এখন আগুনের ছিটে কালো হয়ে গেছে। কিন্তু আশপাশের এলাকাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আর তখনই আগুন জ্বলতে থাকে সিলিকন ভ্যালির দিকে। লস অ্যাঞ্জেলেসের আকাশ কালো ধোঁয়ায় ঢাকা, বাতাস এখন শুধু গন্ধে ভরা। কিন্তু এই দাবানল কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো রহস্য? এমন কিছু কথা শোনা যাচ্ছে যে ক্যালিফোর্নিয়ার গোবি মরুভূমিতে আবিষ্কৃত হয়েছে এক বিশাল লিথিয়াম খনি। লিথিয়াম, যা বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরির জন্য অপরিহার্য। তবে এই খনির চারপাশে রয়েছে স্থানীয় বাসিন্দাদের এলাকা, যা খনন কাজে বাধা সৃষ্টি করছে। কিছু বিশেষজ্ঞের মতে, এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে যাতে এলাকাটি খালি করা যায়, স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদ করে খনন কাজ শুরু করা সহজ হয়। এমনকি কিছু মাস আগেই বীমা কোম্পানিগুলো ঘোষণা করেছিল যে আগুনে ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর বীমা সুবিধা বাতিল করা হবে। এটি কি কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে বৃহৎ ষড়যন্ত্র? তাহলে এর কারণ লিথিয়াম খনি, নাকি প্রাকৃতিক কোনো দুর্যোগ? ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, যেটা ছিল মানুষের স্বপ্নের শহর, এখন কালো ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ। হাজারো বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিখ্যাত হলিউড সাইন এখনও দাঁড়িয়ে, তবে তার চারপাশ যেন এক মৃত্যুপুরী। এই দাবানলে ধ্বংস হয়েছে সিলিকন ভ্যালির গুরুত্বপূর্ণ অংশ। বিলিয়ন ডলারের বাড়ি, শুটিং স্টুডিও এবং বিশ্বের সেরা প্রযুক্তি প্রতিষ্ঠান ধ্বংসের মুখে। হাজার হাজার মানুষ তাদের বাড়ি, গাড়ি, সম্পত্তি ছেড়ে রাস্তায় পালিয়ে যাচ্ছে। এখন যেন ধনীগরিবের মাঝে কোনো পার্থক্য নেই। একসময় স্বপ্নের শহর লস অ্যাঞ্জেলেস এখন আগুনের শহর। এই অগ্নিকাণ্ডে বিলাসবহুল বাড়ি, ক্ষুদ্র ব্যবসায়ী ও সাধারণ মানুষ পুড়ে ছাই হয়ে গেছে। কালো ধোঁয়ায় ঢেকে গেছে শহরের আকাশ। লস অ্যাঞ্জেলেস একসময় ছিল স্বপ্নের শহর, আজ পরিণত হয়েছে ধ্বংসের শহরে। এই আগুন কি প্রকৃতির গজব, নাকি মানুষের লোভের ফল? প্রকৃতির শক্তি, মানুষের লোভ আর প্রাকৃতিক সম্পদের প্রতিযোগিতা কি একসাথে এই ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে? আপনার মতামত কি, জানাতে ভুলবেন না। এই ধরনের রহস্যময় এবং চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।